আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা আমরা হচ্ছে খিরা খেতে চলে আসলাম মাঠে, হাওরের মধ্যে খিরা তুলবো বলে, আর খিরা হচ্ছে আমরা নিব, সেজন্য হচ্ছে আমি খিরা ক্ষেতের ভিতর ঢুকে গেলাম খিরা তুলে নেওয়ার জন্য। আর খিরার মালিক হচ্ছে ওই সামনে ওই পাশে। তো আমাকে বলল হচ্ছে খিরা তুলে নেওয়ার জন্য। তা আমি হচ্ছে খিরা এখন তুলবো। তা আমি মাঠে আসছি ঠিকই ক্ষেতের মধ্যে, কিন্তু খিরাই একটাও হচ্ছে খুঁজে পাচ্ছি না। আমি খালি ঘুরেই বেড়াচ্ছি, কিন্তু খিরা পাচ্ছি একটাও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি হচ্ছে অভ্যাসত নাই, যারা খিরা তুলাই বিক্রি করে তারা হচ্ছে চোখে পড়ে। তা আমার হচ্ছে চোখে পড়ছে না একটাও। আমি খালি মাঠের মধ্যে ক্ষেতের মধ্যে খালি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু একটাও দেখা যাচ্ছে না। কিন্তু ক্ষীরার কালার আর হচ্ছে গাছের কালার কিন্তু একই, পাতার ভিতরে লুকিয়ে থাকে। তা আমি হচ্ছে খুঁজে খুঁজে একটাও পাচ্ছি না। তারপরে হচ্ছে ডাকতে আসি ক্ষীরার মালিক যারা তাদেরকে। তা আমি একটা হচ্ছে এখানে পাচ্ছি, এটা হচ্ছে অনেক বড়, এটা হচ্ছে বীজ রাখছে তারা, সামনে আবার হচ্ছে জমিতে ফসল ফলাবে, এটার বীজ রেখে দিয়েছে তারা, সেজন্য হচ্ছে এটা নিলাম না, এটা হচ্ছে অনেক বড়। সে এখান থেকে আমি আরেকটা খুঁজে পেয়েছি, এটা হচ্ছে একটা খাওয়ার মতো। তো এটা হচ্ছে আমি নেব, তো অনেক কাটা লাগছিল বলে সেজন্য হচ্ছে আমি তুললাম না, কারণ ক্ষীরার ভিতরে ছোটো ছোটো কিন্তু একটা ই থাকে, গাছের যে একটা দাঁড় থাকে সেটা, তো সেজন্য হচ্ছে আমি তুললাম না। আমি হচ্ছে দেখে দেখে আরেকজনকে ডাকছিলাম ক্ষীরা হচ্ছে তুলে দেওয়ার জন্য। তো যাই হোক, অবশেষে আমাকে তুলতে হবে, মোবাইলটা আমি দিয়ে দিলাম, আমার হাতে মোবাইল ছিল। তো অবশেষে কেউ আসছিল না, তারা বলল যে আমরা এখন কাজ করছি, তুমি যে কয়টা নিবা সে কয়টা তুলে নাও। তা কি আর করব, আমি হচ্ছে এখন খিরা তুলবো, কাঁটা লাগুক আর যাই লাগুক, খেতে হলে একটু কষ্ট করে খেতে হয়, তাই না? তো সেজন্য হচ্ছে আমি আবারও খিরা তুলবো বলে নিলাম। এখন আমার মোবাইলটা দিয়ে আমি হচ্ছে প্রস্তুত নিচ্ছি, কারণ এখানে হচ্ছে গাছের মধ্যে অনেকটা দাঁড়ও আছে, কিরকম একটা কাটা কাটার মতন লাগছে। তো যাই হোক, খাবো যেহেতু কষ্ট করেই খাই, কি বলেন আপনারা? তা আমি হচ্ছে এখন তুলবো। ওনাকে ডাকছি, ওই যে ক্ষীরার মালিক ওখানে, ওখানে হচ্ছে উনি আরেকটা কি ফসলের ওখানে কাজ করছে, ওনাকে ডাকছি যে এসে দিয়ে যান। উনি বলছে যে তুমি তুলো, আমি আসছি, আমি হচ্ছে এখানে একটু কাজ করছি। তো অবশেষে স্যান্ডেলটাও একটু ফেলে দিলাম, কারণ স্যান্ডেলের জন্য আমি হাঁটতে পারছিলাম না, গাছ নষ্ট হয়ে যেতে পারে সেজন্য। তো অন্যজনের ক্ষতি করে কী লাভ, তাই না? সেজন্য হচ্ছে আমি স্যান্ডেলটা দিয়ে প্রস্তুত হয়ে নিলাম যে এখন খিরা তুলবো। একটা ব্যাগও নাই, কিসে ভরে নেব।
কিছুই আনিনি। আমি ভাবছি তারা হয়তো ব্যাগ দিয়ে বিক্রি করে, সেই জন্য আমি কিছু নিয়ে আসিনি। ওই যে অবশেষে ক্ষীরার মালিক চলে আসলো, ওনার মেয়ে পাঠিয়ে দিল, উনি হচ্ছে চলে আসছে। তো ও হচ্ছে আমাকে এখন পেরে দেবে, আমিও দুই একটা পারি, সবাই মিলে ঝিলে এই কাজ করি। এখন হচ্ছে আমি একটা পারলাম, আলহামদুলিল্লাহ একটাই পাইছি, ছোটো তাও একটাই পারছি। এখন হচ্ছে আমি আরেকটাও পেরে দিল আমাকে আরেকজন। তো এভাবে হচ্ছে আমরা ক্ষীরার আনন্দ করে নিলাম। আমার চ্যানেলে যারা নতুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা সবাইকে দেখার জন্য। Thank you.